কালিয়া ইউনিয়ন আচ্ছা আচ্ছা এখন এখানে আমরা এসে পেয়েছি হচ্ছে এখানে নামাজ পড়াইছে এবং এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের দাওয়া করে তো এই উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং এনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তারা নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আর একজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরের নাম বলে এখন নাম এখন সর্বশেষ যে ইমাম সাহেবকে দাওয়াত দিচ্ছে ওই ইমাম সাহেবের মাধ্যমে আমরা জানতে পারছি যে তিনি খ্রিস্টান এবং যাকে দাওয়াত দিছে সরাসরি তার মুখ থেকে আপনারা একটু শুনলেন যে তাকে কি বলে দাওয়াত দিয়েছিল এবং কেন আসতে তারা এসেছে আসসালামাইকুম রহমতুল্লাহ আমি শফিকুল ইসলাম আমি বাবুনগর মাদ্রাসায় পড়ালেখা করছি সাথে হাটাজারি মাদ্রাসায় গুরু হাদিস পড়াশোনা করছি বছর আমি এলাকায় সেই সুবাদে ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করা দিচ্ছিল সেই বিভিন্ন জনের সাথে পরিচয় সুবাদে ওনার সাথে আমার পরিচয় ওই মুসল্লি আসেন আমার সাথে পরিচয় করাছে পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই ছেলে নিয়ে মানুষ কোনো জনই আলেন তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এরপরে বলতে যদি আমরা একটা কোম্পানি কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ আমাদের চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি আপনাদের সাথে থাইকা আমেরিকা লন্ডন বড় বড় রাষ্ট্র আপনি সফর করতে পারবেন ভ্রমণ করতে পারবেন টাকা পয়সা নিয়ে চলবেন আর মসজিদে কয় টাকা দেয় আর আমাদের ঠিক আছে

তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাবেন আমার থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না কি করতে আগে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা

এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দিব এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল তোমার সাথে আমার সাথে কথা হয় ফোনে এই ফোন রেকর্ডটা আমার কাছে আছে চাইলে আপনারা কেউ ডকুমেন্ট হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা ওনাদের গত এক তারিখে ঢাকা একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমাকে উনি যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসা খেদমতে আছে আমার সাথে ওনার সাথে ভিডিওতে কথা হয়েছে ওইখানে এমন আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেন যে সে নাকি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে উনি আমাকে যখন পরিচয় করা যায় তখন উনি এখান থেকে বলতে চাই কাই পাহাল আমি ওই থেকে বললাম যে কাই পাহাল ইয়া আসি আলহামদুলিল্লাহ ইয়ে হয় এরকম বললাম এরপরে দেখুন আমার বাংলা বলতেছে বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে আর যদিও আসে নাকি কি সত্য না মিথ্যা জানে তবে উনি আর কি আর্মি কিছু পারে এইভাবে করে আর কি বিষয় ছিল পরে কি আমাদের ভাইদের সাথে আমাদের মোমামার ভাই তারপর ওই পাশে একটা মোমাবার ভাই মাদ্রাসা আছে মাদ্রাসা শিক্ষক সবাই আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে মাটি নির্দি নির্দেশনা দেয় এইভাবে আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানের হেফাজত করতে পারবো এই হচ্ছিল আমাদের আজকের বিষয়টি বাদবাকি কথা ওটাই আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ সকল প্রকার আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে কিতাব উনি দেখতেছেন এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছেন কিতাবগুলো আমার কাছে আছে কিন্তু দিবে না দিবে না কেন এটা না দিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদ আইসা আলী মসজিদ থেকে ওনার কিতাব আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাব গুলো আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুটি নেওয়ার জন্য আজকে মূলত এখানে আসা তো আমি আপনাদের কাছে আবেদন করব যে টাকা হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে আলেম আছে যে কুমিল্লা আছে মুফতি আকিবুল ইসলাম কুমিল্লা দাউদকান্দিতে আছে একটা মসজিদের ইমামতি করে সাথে একটা দাখিল মাদ্রাসা উনি শিক্ষকতা করে তো ওনার সাথে আমার সাথে গতকাল কথা হয়েছে প্রায় বিশ মিনিট

এখন হলো এই ভদ্রলোক হল খ্রিস্টান হয়েছে এবং ইনি শুধু খ্রিস্টান না ইনার তো আসলে একটা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গিরামে দাওয়াত কাজ করে এই মুসলিম ইমাম সাহ এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন এখন আপনার নাম হল নামটা

পরবর্তীতে কিছু সময় পরে আবার শিকার করতে না মৌলানা মুক্তি ভাই নাই তারপরে এই মৌলানা মুক্তির টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ঢুকা দিচ্ছে যে আমি একজন মৌলানা মুক্তি যদি খ্রিস্টান হই তোমাদের খ্রিস্টান হতে সমস্যা কি বা ইসাই তরিকা গ্রহণ করতে সমস্যা কি আচ্ছা এখন আপনার গ্রামের বাড়ি হলো কোথায় গ্রাম থানা জেলা গোপালগঞ্জ মানিহার গ্রাম

মালানা মুফতি সরার আপনার গ্রাম গ্রামের মানুষ তাই তো আচ্ছা আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি অত অঞ্চলের মোটামুটি একজন জনপ্রিয় বক্তা এবং একই সাথে খ্রিস্টান ধর্মপ্রচারক

তারপরে হলো যে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হয়েছে এরপরে আপনি বলছেন আপনার ভয়কে বলছেন যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দু তিনটা ফ্ল্যাট নিয়ে থাকা কি সম্ভব তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব কারণ উনি একটা কমিউনিটির লিডার এই যে ইনি

এই মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিটির সাথে করতেছে ওনারা দুইজনই খ্রিস্টান অথচ ওনারা টুপি দানি এখনো ওনাদের লিবাস্টিক আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা

আপনি মুসলমান রাইলে তো আরাধন ফতো মুসলমান করাতে পারবেন না আরাধন কালিমা পড়ে মুসলমান করাইতে পারবেন এটা কি না সম্ভব না আমরা মূলত এই কথাগুলো বলি এই জন্য একটু চাপ সৃষ্টি করি যে আসলে বিষয়টা কি আমরা ওনাদের কাছে একটু চাপাচাপি করছি যাতে যে আমাদের ভাই দিন শেষে তারা সবাই আগে মহাসন্তান আর মুসলমান ইমানদার হলে কোনো কথা মোবাইল করে